অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করতে চলে এসেছি। সোনার এখন সাত মাসে পড়ে গেছে, তাই ডক্টর সাজেস্ট করেছেন ওকে সলিড কিছু খাবার খাওয়ানোর জন্য। তো সলিড খাবার মানে শুধু বাইরে স্যারেল্যাক্স এগুলো নয়, কেননা আমাদের মধ্যবিত্ত ঘরেতে ভাত ডালের ওপরেই আমাদেরকে চলতে হয়। আর যদি ছোটোর থেকে ওকে যেভাবে অভ্যাস করাবো সেভাবেই ওর অভ্যাসে পরিণত হবে। তো ডক্টর বলেছেন যে সবজিটার উপর প্রায়োরিটিটা বেশি করে দিতে। তো আমি তো আমি সব প্রতিদিনই ওকে কিছু না কিছু সবজি দিয়ে ভাতটা খাওয়াই। আজকে ওকে দেবো হচ্ছে শিং মাছের ঝোল দিয়ে ভাত। তো সামান্য একটু তেল দিয়ে হালকা করে মাছটা ভেজে আর গাজর লাউ দিয়ে আলু দিয়ে ওর ভাতটা করব। তো তোমাদেরকে সাথে থেকো, তোমরা দেখবে যে আমি কীভাবে খাবারটা রেডি করি। কিন্তু সামান্য একটু নুনও ওর খাবারের মধ্যে দিই, নাহলে একটু স্বাদ না হলে ও খেতে চাইবে না। তো যাই হোক, এইভাবেই আমি খাবারটা রেডি করছি। সপ্তাহে দুদিন আমি ওকে মাছটা দিচ্ছি, আর এছাড়া না হলে রেগুলারলি ও সবজিগুলোকে সেদ্ধ করে সেইভাবেই আমি ভাতটা খাওয়ানোর চেষ্টা করছি। তো যাই হোক, ও খাচ্ছেও, চেষ্টা তো করতে হবে। একবারের জায়গায় ওকে আমি দুবার ভাগে ভাগে হলেও খাচ্ছি, যে দু একবার মুখে নিয়েছে বলে আমি ছেড়ে দিই এরকমও কিছু নয়। আমি খাবারটাকে রেখে দিয়ে আবার আধ ঘন্টা পরে আবার ওই খাবারটাকে ওকে খাওয়ানোর চেষ্টা করি, যাতে ওর পেটটা ভরে। আর একদিন খাবে না, দুদিন খাবে না, তিন দিনের দিন তো নিশ্চয়ই খাবে, যার জন্য একেবারে জোর করে ওকে আমি খাওয়াই না। তো অ্যাকচুয়ালি কী বলো তো, আমিও মায়ের থেকে ছোটোবেলায় মানে দেখেছি, মায়ের থেকে জিজু যখন ছোটো ছিল তখন দেখেছি যে মা এইভাবেই করে খাওয়াতো। আর মা খাওয়াতো বলতে হচ্ছে যে আমার তো মা নেই, আমার মা তোমাদেরকে আগেও বলেছি নয় মাস বয়সে মারা গেছে। তো ঠাকুমার কাছ থেকে আমি শিখেছি, ঠাকুমাকে মা বলে ডাকি, সেই মানুষটাও আজকে পৃথিবীতে নেই। আমার শাশুড়িও আমাকে শিখিয়েছে। তো যাই হোক, এখন পৃথিবী ছেড়ে তো আজ না কাল একজন না একজনকে তো যেতেই হবে। কিন্তু সেই মা আমার ঠাকুমা ছিল আমার মায়ের থেকে বেশি কিছু না, কারণ মাকে আমি কোনোদিনই ফিল করতে পারিনি। হয়তো সে জন্ম দিয়েছে, কর্ম কিন্তু আমার ঠাকুমাই আমাকে করেছে। তো যাই হোক, সেও পৃথিবী ছেড়ে চলে গেছে। কিন্তু মনে কোনো দুঃখ হলে আজ আর আমি সেই মানুষটাকে পাই না বলবার জন্য। হ্যাঁ, তার কাছে গিয়েই সমস্ত ভালো মন্দ সবটা শেয়ার করতাম, কিন্তু এখন আর সেই মানুষটা নেই পৃথিবীতে, কী করা যাবে। যাই হোক, এখন সংসার মানেই তো জানো ঝামেলা অশান্তি সব কিছু থাকবে, সব কিছুর মধ্যে দিয়েই নিজেদেরকে চলতে হবে। এখন আমার পৃথিবী বলতে গেলে আমার এই দুটো মেয়েকে নিয়েই। আমি বড়োটা মেয়েটারও এখন উচ্চ মাধ্যমিক দিয়েছে, তাকেও পড়াশোনা করানো, তার কীভাবে কী বেটার নেক্সট সে কী চুজ করবে, এইভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন এবার ছোটোটাকে মানে বড় করার পালা শুরু হয়েছে। তো ওর দিদি ওকে পড়াশোনা সমস্ত কিছু পড়াবে। ওর দিদিকে আমি অলরেডি বলেই রেখেছি যে তোকে বড় করে ফেলেছি, তোকে পড়াশোনা শিখিয়েছি, বাইরের টিউশনের থেকে বেটার হচ্ছে ঘরের গাইডেন্সটা। তো যাই হোক, নিজে যতটুকু জানি সেইভাবেই বড়োটাকে তৈরি করেছি। সামনেই আসছে এইচএসের রেজাল্ট, এই একটা টেনশন আমার ভেতরে এখন কাজ করছে। তার সাথে ছোটোটারও ছোটো ছোট্টো দুষ্টুমি, ওর অনেক নতুন নতুন মুভমেন্ট, শিখছে, সেগুলো আমি তোমাদেরকে যে শর্ট শর্ট ভিডিওগুলো দিই তোমরা নিশ্চয়ই দেখতে পাও। তো আমি চেষ্টা করছি যে যেইভাবে হোক মেয়েগুলোকে ভালোভাবে মানুষ করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নিজে যেগুলো পাইনি সেগুলো দুটো মেয়েকে সম্পূর্ণভাবে দেওয়ার জন্য তো চেষ্টা করে যাব। চেষ্টার থেকে তো বড় কিছু হয় না। আমাদের মতন মধ্যবিত্ত ঘরেতে তো সমস্ত কিছু ফাইন্যান্সিয়াল বলো, সমস্ত কিছু অনেক রকম ঝক্কি থাকে, সেগুলোকে সামলে এগিয়ে যেতে হয়। তো চলো, গল্প বলতে শুরু করলে গল্প তো চলেই যেতে হবে। সোনার খাবারটা অলরেডি রেডি করে ফেলেছি, এবার সোনাকে খাওয়াবো, খা ওকে খাইয়েই তারপর আমি ওকে স্নানটা করাবো।
আগে আমি একটুখানি চেটে নিই, একদম স্বাদটা বুঝে গেলাম। এই যে এই যে এই যে Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সোনাকে একটুখানি এই যে মুখটা ডেটল দিয়ে মুছিয়ে দিচ্ছি, সাথে জল দিয়েছি।
গরম, সোনাটা এত ঘামাচি হয়েছে, একটু মুখটা ক্লিন করে দিই।
ফেসিয়াল করছো? ফেসিয়াল ডেটল দিয়ে ফেসিয়াল করছো তুমি?
কানের পাশটা দেখি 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 কি হয়েছে তোমার কানে, দেখি তো দেখি তো দেখি তো দেখি তো একটু দেখি একটু দেখি একটুখানি দেখি, এসো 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 এসো। আরে বাবা রে বাবা রে বাবা, দেখি একটুখানি একটুখানি দেখি তো তোমার কানে কি হয়েছে, এসো দেখি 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 দেখি, কানটায় ব্যথা, ঘুরতেই দিচ্ছে না।
মাম্মাম এই যে আয় তো, মামামের কানে বাতা হয়েছে, বাতা। কি হয়েছে কানে? ঠিক হয়ে যাবে মামাম, ঠিক হয়ে যাবে। করতে দাও তুমি।
একটু পরিষ্কার করে দিয়ে দেখি কি হয়েছে। কিন্তু ডেটল জল দিয়ে করছি মা,
কি নোংরা বেরিয়েছে,
কিছু বুঝতে তো পারছি না, দেখতেই তো দিচ্ছে না। অভ্যস তেল দিয়ে আজকে একটুখানি মালিশ করে দিই পাটায়।
একটু পাটা ব্যথা হয় না, আমরা এত ঘুরু ঘুরু পাটা চালাই, হ্যাঁ সাইকেল চালিয়ে চালিয়ে তো পাটা আমাদের ব্যথা হয়ে যায়, তাই না? আমার সোনা তো আরাম খেতে ভালোবাসে। অনেকদিন মালিশ করে নলে বাবালে, মালিশ করে দিচ্ছি বলে সোনাই এত আনন্দ হচ্ছে, এত আনন্দ পেয়েছে আমার সোনা। ঘুমও পেয়ে গেছে তো জাগিয়ে রাখতে হবে তো, ভাতও খেয়ে স্নান করবে, নাহলে তো সারা গায়ে মাখিয়ে ফেলবে, তার জন্য জাগিয়ে রাখতে হবে, কিছু তো করতে হবে। ওরে বাবা, এত আনন্দ পেয়েছে আমার সোনা রে, অত অনেক দিন পর মালিশ হচ্ছে, তাই তো? One two three four five six seven eight, one two three four five six seven eight.
আয়
এই তো আলাম দি, একটু আলাম, একটু আলাম দি আমার সোনাকে, একটু আলাম দি, একটু আলাম দি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
স্নান করার আগে ও বসে পড়েছে বাথটবে।
বসেছো তুমি বাথটবে, মাথাটা ঝুঁকিয়ে দিচ্ছ কেন? মাম্মাম, মাম্মাম,
স্নানের সময় আর বসবে না,
ও মাম্মাম, তুমি কোথায় বসেছো? বাথটবে? বাথটবে? লজ্জা পেয়ে গেছে ছোট আমার, লজ্জা পেয়ে গেছে। মাম্মাম, মাম্মাম সবাইকে একটু এরকম করে দাও তো, এরম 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 করে দাও। মাম্মাম
একটু এরকম করে দেখিয়ে দাও।
সবাইকে এরম এরম করে দাও, এরকম করে দাও,
দিদিভাই কেমন করে ঝগড়া করে আঙুল দেখিয়ে করে দাও।
এরম এরম করে দাও তো। এখন মুড নেই, এখন বাথটবে চান করার মুড আছে,
হুম হুম হুম, এই দেখো এই দেখো এই দেখো, এরকম করে করে দাও। দিদিভাই ঝগড়া করে কেমন করে।
এখন মুড নেই। চত্ব বাই বুই।
একটু তেল মেখে নাও, অল্প তেল মাথায় দিয়ে দিই। চলো এবার স্নান করতে যাবে, একটু ডেটল দিয়ে দিই জলেতে। সোনা খাওয়ার পরেই স্নান করে, তার কারণ হচ্ছে নাহলে তো গায়ে ভরিয়ে ফেলে, আবার চেঞ্জ করাতে হবে। ভাত বললে কথা, দুধ খেলে আলাদা ব্যাপার। চলো এবার একটুখানি ডেটল দিয়ে দিই। এবার দেখো না ও বসবেই না, ওই জলেতে ও জলটা উষ্ণ গরম করে নিয়েছি। চলো এবার একটুখানি বসে পড়ো তো। দেখো না ওর গায়ে কত ঘামাচি হয়েছে, দেখেছো? তো গরম।
মাম্মাম বসো বসো।
বসো একটু বসে না।
বসবেই না ও কিছুতে, এত দুষ্টু দুষ্টু, এমনি বসবে, জলে বসবে না।
মাম্মাম, ও মাম্মাম, কি গো ওদিকে কি দেখছো?
কই না কই না কই না,
ছোট্ট, একটু বসো, একটু বসো, একটু খেউ করো। সে নাচছে যেন।
এই দেখো দেখো বলে, এই দেখো আমার, আমি স্নান করছি, আমি স্নান করছি এখন। গরম কি কি গরম হয়ে গেছে স্নান। সোনা স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার সোনা একটু পাউডার মেখে নিক, একটু সাজুগুজু করে নিক। হ্যাঁ, তারপর একটা সুতির জামা পাতলা পরিয়ে দেবো, কেন গরমের সময় সুতির জামাটাই বেটার। আমাকে তো তাই শিখিয়েছে, তাই জেনেছি, দিদিভাইকেও সেইভাবেই করেছি, তাই তো।
পরে নাও, পরে নাও, তাড়াতাড়ি করে।
হালকা জামা তো একদম কোনো জামা কোনো কিছুর জন্য পরতেই চায় না, যদি কখনো পরাতে যাইও। এবার ঘুনু করবো, ঘুনু পেয়ে গেছে তো। হ্যাঁ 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 হ্যাঁ, চুলটা আঁচড়ে দিই, এবার ঘুনু করে ফেলো। সোনা নাচে কোনা বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। ভাত খেয়ে স্নান করলেই ওর ঘুম পেয়ে যায়। ঘুমিয়ে পড়েছে, এখন বড় হচ্ছে। আগে যাওয়া একটু জেগে থাকলে টুকুটা পরানো যেত, এখন আর হয় না। এখন ঘুমোলেই ওকে টুকুটা পরিয়ে দিই, এবার ও একটু ঘুমাবে। প্রতিদিন তো বাচ্চাদের রুটিন চেঞ্জ হয়, কোনো দিন দু ঘন্টা ঘুমায়, আবার কোনো দিন আধ ঘন্টাতে উঠে পড়ে। এরপর আমি আমার ঘরের কাজগুলো সেরে ফেলবো। ওর হয়ে গেছে। একটা বাচ্চাকে আগে টাইমলি না মেনটেন করলে ওর দুপুরের খাওয়াটা ওর হজমের ব্যাপার আছে। এবার শুয়ে দেবো ওকে, দিয়ে ও ঘুমা, এবার কাজগুলো সেরে নিই।
এই আজকের খাবারের রুটিন। দুপুরবেলায় ওকে ভাতের সাথে আজকে সবজি ছিল হচ্ছে যে গাজর, আর তার সাথে ছিল লাউ, আর সামান্য একটু আলু আর ভাত আর শিঙি মাছ দিয়ে তোমরা তো দেখলেই যে ঝোল করে নাম মাত্র একটুখানি তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম, দিয়ে ওকে সমস্ত কিছু প্রেশার কুকারে একসাথে সেদ্ধ করে ওকে খাওয়ালাম। কেননা ওর যেহেতু এখনো হজম ক্ষমতাটা হয়নি, বাচ্চাদের যেমন সাত মাস, ওর সবে সাত মাস হয়েছে, এখনই তো দাঁতও ওঠে না আর হজম ক্ষমতাও সেভাবে হয় না। আর যদি শক্ত কিছু দানা মতন যায় তাহলে ওর হজম করতে মানে অসুবিধা হবে, তার জন্য ওকে আমি এইভাবে ছেঁকে খাওয়াই। তোমরাও কীভাবে খাওয়াও প্লিজ কমেন্টস করে বলো। ওকে রেগুলারলি আমি দুপুরবেলায় ভাতটা মেনটেন করি, কেননা ডক্টর সাজেস্ট করেছেন যে দুপুরবেলায় ডিফারেন্ট ডিফারেন্ট কোনোদিন মাছ দিলে, কোনোদিন সবজি দিলে, ডিমটা এখন এই গরমে ডিমটা বলেছে না দেওয়াটাই বেটার। তবে যেদিন মনে করবে যে একটু ওয়েদারটাও ঠান্ডা রয়েছে তখন অল্প একটু ডিমের কুসুম দিতে বলেছে। আর মাছটাও সপ্তাহে এক থেকে দুদিন মেনটেন্স করতে বলেছে। আর সবজিটা রেগুলারলি, আর মসুর ডালটা ওকে আমি সপ্তাহে দুদিন তিন দিনটা মুসুর ডালের জলটা ওকে আমি দিই, আর সবজিটাও খাবারের পাতে আমি প্রতিদিনই রাখি। তো তোমরাও কমেন্টস করে বলো যে কীভাবে তোমাদের বাচ্চাদেরকে, যাদের ছোট নিউবর্ন বেবি সাত মাস আট মাস এক বছরের বেবি রয়েছে, কীভাবে তোমরা খাবার খাওয়াও। আমার তাহলে আরও কিছু শেখা হবে, নিজেরও একটা নলেজ বাড়বে। আমি এইভাবে খাওয়াই, যদি কোনো জায়গায় কোনো কিছুতে ভুল হয় বাচ্চার ভালোর জন্য তোমরা কিন্তু প্লিজ কমেন্টস করে বলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক ফলো শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। টাটা।